JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো গায়ের দুর্গন্ধ কিভাবে দূর করবে, অবশ্যই সেটা ঘরোয়া পদ্ধতিতে। অনেকেরই গায়ে ভীষণ দুর্গন্ধ হয় এবং দুর্গন্ধ হয় বলেই কিন্তু বাইরে বেরোনো যায় না, সকলের সামনে যাওয়া যায় না, সব সময় একটা গন্ধ হয়। গরমকালে তো এই গন্ধটা অনেকখানি বেড়ে যায়। কি করবে? খুব সহজ একটা পদ্ধতি তোমাদের আবার জানাচ্ছি। অশ্বগন্ধা গুঁড়ো, বেলফুল বাটা, তার সঙ্গে দুধ আর চালের গুঁড়ো। কিভাবে নেবে এবার পরিমাণটা বলি। ধরো এক চামচ এক চামচ করে অশ্বগন্ধা গুঁড়ো যদি এক চামচ নাও, চালের গুঁড়োটাও তুমি দু চামচ নিলে, দুধ নিলে একটু, আর বেশ কয়েকটা বেলফুল নিলে, সবকটা একসঙ্গে ভালোভাবে বেটে নাও। তারপর সেটা গোটা গায়ে মেখে নাও। চালের গুঁড়ো থাকার জন্য যেমন স্ক্রাবিংয়েরও কাজ করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু গায়ের দুর্গন্ধ অনেকখানি চলে যাবে। আরও একটা কাজ করবে, সেটা হলো ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে তুলবে এই পদ্ধতি করলে। তাহলে একসঙ্গে অনেকগুলো কাজ হলো, গায়ের দুর্গন্ধ দূর হলো, তার সঙ্গে ত্বকও অনেকখানি উজ্জ্বল হয়ে উঠলো। কেমন লাগলো বন্ধুরা আমার এই পদ্ধতিটা, সেটা কিন্তু জানাতে আমাকে একদম ভুল করো না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমার সকল বন্ধুর মধ্যে শেয়ার করো, তোমাদের মতামত জানিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। অপেক্ষা করো পরের আরেকটি টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।